বিয়োগ করার চেষ্টা করি। এক দাগে রয়েছে 5 মাস 26 দিন, তার থেকে বিয়োগ করতে হবে 4 মাস 20 দিন। তাহলে এখানে 26 থেকে 20 বাদ দিলে এটা থাকবে 6 দিন,
আর এখানে 5 থেকে 4 বাদ দিলে 1।
তাহলে 1 মাস 6 দিন। এরপর দুই দাগে রয়েছে 4 মাস 5 দিন থেকে 2 মাস 20 দিন বিয়োগ করতে হবে। দেখো এখানে 5 দিন থেকে 20 দিন কিন্তু আমরা বিয়োগ করতে পারবো না। তাহলে আমরা কি করব, আমরা মাসের কাছ থেকে 1 মাস ধার নিয়ে দিনের মধ্যে ঢোকাবো। আমরা জানি 1 মাস সমান 30 দিন, এখানে 4 মাস হয়ে যাবে 3 মাস, আর এখানে কি হবে, এখানে 1 মাস যখন দিনে ঢুকবে তখন 30 দিন যোগ হয়ে যাবে। এখন কি হলো, এই 30 দিন আর এই 5 দিন মিলে হলো 35 দিন। তার থেকে এখন আমরা 20 বিয়োগ করব। তাহলে এখানে 5 করতে 5 আর 2 আর 1 হলে 3, 15 দিন হলো, আর এখানে 2 আর কত হলে 3, 1 হলে, তাহলে 1 মাস 15 দিন হচ্ছে। পরের অঙ্কটি দেখো, 10 বছর 8 মাস 10 দিন, তার থেকে বিয়োগ করতে হবে 8 বছর 6 মাস 20 দিন।
এখানেও কিন্তু 10 ছোট সংখ্যা হয়, 10 থেকে 20 আমরা বিয়োগ করতে পারছি না, তাহলে 8 মাস থেকে আমরা 1 মাস ধার নিয়ে নেব।
তাহলে এটা হয়ে যাবে 7 মাস, আর এখানে যোগ হবে 30 দিন, তাহলে 30 আর এই 10 মিলে হলো 40 দিন। এখন 40 থেকে 20 বিয়োগ করলে আমাদের 20 থাকবে, আর 7 থেকে 6 মাস গেলে 1 মাস থাকবে, 10 বছর থেকে 8 বছর গেলে 2 বছর থাকবে, 2 বছর 1 মাস 20 দিন। তারপর এটা দেখো 8 বছর 6 মাস 3 দিন, তা থেকে বিয়োগ করতে হবে 7 বছর 4 মাস 20 দিন। এখানেও একই সমস্যা, 3 থেকে 20 বিয়োগ করতে পারছি না আমরা, তাহলে মাসের কাছ থেকে আমরা 1 মাস নিয়ে নেব, 6 মাস কমে 5 মাস হলো, আর এখানে 30 দিন বেড়ে গেল, তাহলে 30 আর এই 3 মিলে হবে আমাদের 33। এখন 33 থেকে 20 বাদ দিলে 3 থেকে 0 গেলে 3, আর এপাশে 3 থেকে 2 গেলে 1, 13 দিন। এখানে হচ্ছে বিয়োগ করলে 1 মাস, আর এখানে 1 বছর, তাহলে 1 বছর 1 মাস 13 দিন। এরপর 5 দাগ দেখো, 11 বছর 5 মাস 12 দিন, তা থেকে বিয়োগ করতে হবে 8 বছর 8 মাস 21 দিন। এখানে 21 থেকে 12 ছোট সংখ্যা, তাহলে আমরা এখান থেকে 1 মাস ধার নিব, আর 1 মাস দিনের মধ্যে আসলে আগেই বলেছি 30 দিন বেড়ে যাবে, তাহলে এটা হলো 30 আর 12 মিলে 42 দিন। 42 থেকে 21 চলে গেলে এটা বিয়োগ করলে 21, এখানে দেখো 4 মাস রয়েছে আর নিচে রয়েছে 8 মাস, উপরে ছোট হয়ে গেল, তাহলে বিয়োগ করতে পারছি না। তাহলে আমরা বছর থেকে 1 বছর ধার নিব। যেহেতু 1 বছর সমান 12 মাস, তাহলে বছর যখন মাসের মধ্যে ঢুকবে তখন কিন্তু আমাদের 12 বাড়বে, এখানে আর 30 বাড়বে না। তাহলে এখানে 12 আর এই 4 মাস মিলে মোট হলো 16 মাস, আর এখানে কিন্তু 10 বছর রয়ে গেল। এখন দেখো আমরা বিয়োগটা কমপ্লিট করতে পারবো। 16 থেকে 8 মাস চলে গেলে থাকছে 8 মাস, আর 10 বছর থেকে 8 বছর চলে গেলে থাকছে 2 বছর। তাহলে 2 বছর 8 মাস 21 দিন। এরপরের অঙ্কটা দেখো, 25 বছর 7 মাস 8 দিন। এখান থেকে বিয়োগ করতে হবে 20 বছর 10 মাস 10 দিন। দেখো এখানে ছোট সংখ্যা, তার মানে আমাদের সেই একই কাজ করতে হবে। 7 মাস থেকে 1 মাস নিয়ে নিচ্ছে, এটা হয়ে যাচ্ছে 6 মাস, আর এখানে 30 বেড়ে যাচ্ছে। তাহলে 30 আর এই 8 মিলে 38 হয়ে যাচ্ছে দিন। এখন 38 থেকে 10 বিয়োগ করলে থাকবে 28 দিন। এখানে 6 মাস থেকে 10 মাস বিয়োগ করতে পারছি না, তাহলে কি করব, বছর থেকে আমরা 1 বছর মাসের ঘরে নিয়ে আসবো। তাহলে 25 বছর হয়ে গেল 24 বছর, আর এখানে 12 মাস বেড়ে গেল। তাহলে এই 12 মাস আর এই 6 মাস মিলে হলো 12 হচ্ছে 18 মাস। এখন 18 মাস থেকে 10 মাস চলে গেলে থাকছে 8 মাস, আর 24 বছর থেকে 20 বছর গেলে 4 বছর, 4 বছর 8 মাস 28 দিন।